ঢাকাই সিনেমার অমর নায়ক সালমান শাহর মৃত্যু রহস্য আবারও আলোচনায় এসেছে। মামলাটি হত্যাকাণ্ড হিসেবে পুনরায় তদন্তের নির্দেশ পাওয়ার পর পুরনো নানা তথ্য, সাক্ষ্য ও সাক্ষাৎকার নতুন করে সামনে আসছে। উনত্রিশ বছর পর সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে তদন্তের নির্দেশ দিয়েছেন আদালত। এই প্রেক্ষাপটে সিডনিতে একটি গণমাধ্যমের সঙ্গে দীর্ঘ আলাপচারিতায় মুখ খুললেন তার সর্বাধিক ছবির নায়িকা শাবনূর। বললেন, আমাকে কেন দোষারোপ করা হচ্ছে, আমিও বিচার চাই। ঢাকাই চলচ্চিত্রের আকাশে যেন ধূমকেতুর মতো এসেছিলেন সালমান শাহ। মাত্র চার বছরের অভিনয় জীবনে বদলে দিয়েছিলেন বাণিজ্যিক সিনেমার চেহারা, দর্শকের রুচি ও তরুণ প্রজন্মের নায়ক ধারণা। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর তার আকস্মিক মৃত্যু যেন পুরো জাতিকেই হতভম্ব করে দিয়েছিল। সেদিন ঢাকার ইস্কাটনের বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। সেই মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ উনত্রিশ বছর, তবুও রহস্যের পর্দা আজও পুরোপুরি ওঠেনি। দু হাজার পঁচিশ সালের বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জাজ আদালত সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে গণ্য করে রমনা থানাকে মামলা রুজু ও তদন্তের নির্দেশ দেন। সালমানের মা নীলা চৌধুরীর নারাজি আবেদনের ভিত্তিতেই এই নির্দেশ আসে। পরদিন একুশ অক্টোবর মধ্যরাতে সালমান শাহর মামা মোহাম্মদ আলমগীর বাদী হয়ে রমনা থানায় হত্যা মামলা করেন। মামলার এজাহারে সালমান শাহর স্ত্রী সামিরা হক, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, খলনায়ক ডন সহ এগারো জনের নাম আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অজ্ঞাতনামা আরও কয়েকজনকে আসামি করা হয়েছে।